পরীক্ষাতে গোল্লা পেয়ে হাবু ফেরেন বাড়ি,
চোখ দুটি তার ছানা বড়া, মুখখানি তার হাঁড়ি।
রাগে আগুন হলেন বাবা সকল কথা শুনে,
আচ্ছা করে পিটিয়ে তারে দিলেন তুলো ধুয়ে।
মারের চোটে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে।
শুনে মায়ের বুক ফেটে যায়, হায় কি হলো বলে।
পিসি ভাসেন চোখের জলে কুটনো কোটা ফেলে।
আহ্লাদেতে পাশের বাড়ির আটখানা হয় ছেলে।
তবে আজ শুধু হাবুলের পাশের বাড়ি নয় কিন্তু, তারও পাশের, তার পাশের, তারও পাশের বাড়ির লোক, এমনকি এই জলসা পরিবারের সঙ্গে যুক্ত সমস্ত বাড়ির মানুষজনই আহ্লাদে আটখানা।
কেন গো অভয়া, হাবু গোল্লা পেয়েছে বলে?
আরে ধুর, তা নয়, আরে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড এবার আট বছরে,
আহ্লাদে আটখানা সবাই আনন্দে তোলপাড়, আট বছরে পা দিয়েছে জলসা পরিবার।
আর তাই এই পরিবারের সবাই আজ একত্রিত হয়েছে এখানে, সঙ্গে নিয়ে প্রচুর মজা, নাচ, গান, স্বাদ ও পরিবারের নানা আহ্লাদ মেটাতে।
হ্যাঁ, সেই জন্যই তো কত আনন্দ হচ্ছে বাবা, কত ফুল, রেড কার্পেট, আর গোবিন্দকে দেখে তো সবাই আহ্লাদে আটখানা হয়ে যাচ্ছে। তারপরে কত খাওয়া দাওয়া, সবকিছু ঠিক ছিল তো গো?
বেশ বেশ, তবে এবার পালা স্বাগত জানানোর এই পরিবারের সঙ্গে যুক্ত বৃহত্তর পরিবারের সদস্যদের, অর্থাৎ আপনাদের। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড টু থাউজেন্ড এইটিন।
আচ্ছা অভয়, একটা কথা বলো তো, হ্যাঁ?
কি গো?
এত সুন্দর সন্ধ্যা, এত লোকজন, সবকিছু জড়ো হয়েছে, হোতা ওই যে হোতা, দেখো দেখো দেখো, হোতা ওই ঘন্টাটা কি করছে বলো দেখিনি?
হুম,
হেতা পুজো টুজো কিছু হবে নাকি?
পুজো নয় গো, পুজো নয়, ওটা হচ্ছে খুশির ঘন্টা।
হ্যাঁ
আমাদের পেট খুশি মানে সব খুশি, তাই না?
হ্যাঁ, আমার তো বটেই।
এবার পালা দেখার যে কে কতটা খুশি। এই সন্ধ্যায় যে যত আনন্দ পাবে সে ওই ঘন্টাটা বাজাবে। আমি দেখাচ্ছি কেমন করে, এসো
চলো চলো চলো।
দেখো, এইভাবে অং বং ঢং।
আচ্ছা, বাহ কি সুন্দর ব্যাপার। কিন্তু ওই বাজানোর আগে কি একটা মন্ত্র উচ্চারণ করলে?
ও বাবা, খুশির ঘন্টা না, তা একটা মন্ত্র বলতে হবে না?
ও, তাহলে আমি তো খুব খুশি হয়েছি বুঝলে তো। তা আমি খুশির ঘন্টাটা বাজাই মন্ত্রখানা বলে।
মন্ত্র বলবে কিন্তু, এসো।
হ্যাঁ, মন্ত্রখানা বলেই খুশির ঘন্টা বাজবো। অং বং ঢং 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 ঢং। মা গো, ও বাবা,
খুশি, খুশির ঘন্টা আজকের এই সন্ধ্যায় সবাই এসেছে দেখছি। হ্যাঁ, বাচ্চা থেকে বড়, নবীন থেকে প্রবীণ, সবাই। খুব মজা, হ্যাঁ, খুব আনন্দে চারিদিক মেতে উঠেছে। কিন্তু এই পরিবার ভুলে গেছে আমাকে, কটকটিকে। হ্যাঁ।
আজ এই পরিবারকে কটকটিকে ভুলে যাওয়ার মাসুল দিতে হবে। সমস্ত আনন্দ, সব খুশির মুহূর্ত আমি এক নিমেষে শেষ করে দেব।
এই এই শেষ করে দেবো, খুব শেষ করে দেবো করছে। এই কে কে? হ্যাঁ আপনি কে? কে এত সুন্দর দিনটাকে স্পয়েল করছেন কেন? কে আপনি?
ও বাবা বাবা বাবা, হ্যাঁ, এইটুকুনি একটা মেয়ে, তোমার সাহস তো কম নয়। দেখতে চাও তুমি আমার ক্ষমতা কতখানি? নিমেষের মধ্যে আমি কেমন সবকিছু শেষ করে দেব দেখবে তুমি।
আমি আপনাকে বলছি, আপনি এখান থেকে প্রস্থান করুন, এখানে আপনার ঠাঁই হবে না।
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি আপনি স্টেজ থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান আপনি। চলো স্টেজে চলো।
এসো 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 এসো, আমিও একটু দেখি তোমাদের। হ্যাঁ, এসো এসো, বাবা বাবা, এসো এসো এসো।
রাক্ষসী রানী কটকটির সঙ্গে টক্কর, হ্যাঁ শুনে রাখো, আজ এই মুহূর্তে আমি তোমাদের সবাইকে অভিশাপ দিলাম। আমি আবার বারবার ফিরে আসব, কিন্তু ফিরে আসবে না তোমাদের স্মৃতি, ফিরবে না তোমাদের আনন্দ উৎসবের কোনো মুহূর্ত। যা যা তোমাদের মনে ছিল সব সব ভুলে যাবে তোমরা, সব।
কি হলো, এরকম লাগছে কেন আমার? আর এখানে এতজন লোক এখানে কেন? কোথায় এসে গেছি আমরা?
ও মা গো, ওদের কি হয়েছে? অভয়া অমন ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে কেন বলো দেখিনি? হ্যাঁ, নিশ্চয়ই কটকটি কোনো জাদু করেছে গো। হ্যাঁ
ওরা মনে হয় সব ভুলে গেছে। আমাদেরই ওদের সাহায্য করতে হবে। কেউ সে ওদের নিয়ে যাও প্লিজ।
গুলশান, গুলশান, আমার গুলশানের কি হলো? আমার গুলশান, গুলশান,
মা গো মা, কি অবস্থা হলো দেখেছো অভয়া?
কি হলো মেডিকেল টিম? কেউ ডাক্তার দেখো প্লিজ।
মা গো মা, কি বলবো বলো দেখিনি, কি অলক্ষণের ছায়া গো। এমন একটা খুশির দিনে আমাদের পরিবারের ওপরে কি অলক্ষণের ছায়া পড়লো বলো দেখিনি অভয়া।
কিন্তু তুমি চিন্তা করো না বড়দিদি, আমাদের পরিবারের বন্ধন অত আলগা নয় যে যে কেউ হুট করে এসে ক্ষতি করে যাবে আমাদের পরিবারের মানুষদের। আমরা সবাই ভালোবাসা দিয়ে ঠিক ফিরিয়ে আনবো ওদের স্মৃতি, তুমি দেখো।
তাই যেন হয় গো, আমি ঠাকুরের কাছে তো সেই প্রার্থনাই করি। আহা হা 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 হা, কি মিষ্টি মেয়ে ডালি, ওকে দেখে মায়া হচ্ছে গো। ও বাবা গোবিন্দ, কোথায় গেলি বাবা? একটু আয় না হেতা, ওকে এসে একটু ঠিক কর না বাবা।
ডালি দিদিমণি কোথায় কোথায় বসে থাকে আমি বুঝতে পারি না। আরে ডালি দিদিমণি কি করছেন? ও ডালি দিদিমণি চলুন।
কে রে? কে তুমি?
কে মানে কে মানে কি?
বিচিত্র কিন্দ কে?
গোবিন্দ। আরে গোবিন্দ, আরে প্রতাপ নারায়ণ চৌধুরী মানে আপনার দাদু ডাকছে আপনাকে, চলুন।
কে দাদু? নেই, কোনো দাদু নেই। যা কোথায় থাকে?
কে রে? কিছু একটা করতে হবে।